নমস্কার, ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম। আজকে আমরা যে আলোচনাটা করতে চলেছি, বাসস্থানের স্টেয়ার্স বা সিঁড়ি। আমরা যখনই কোনো বাস্তু ভিজিট করি বা আপনারা যখন করান, আপনাদের মনের মধ্যে দু তিনটে ফ্যাক্টর থাকে। আমার টয়লেটটা ভুল জায়গায় নেই তো, আমার কিচেনটা ভুল জায়গায় নেই তো, দরজাটা ভুল জায়গায় নেই তো। কেউ কি ভেবেছেন যে সিঁড়িটা যে আপনি বা কনস্ট্রাক্ট করে রেখেছেন সেটা আপনার সর্বনাশের কারণ নয় তো? আজকে যে আলোচনাটা করব, ভালো করে একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন যে একটা সিঁড়ি কিন্তু একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে যাবার জন্য খালি নয়। সিঁড়ি মানে হচ্ছে জীবনের উন্নতির ধাপ। সিঁড়ি মানে হচ্ছে একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে যাওয়ার পথ। এইবারে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই যে সিঁড়ির যে কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশনের জন্য যে জায়গাগুলো বলা হয়েছে আমরা আলোচনায় আসব, কিন্তু যে জায়গার মধ্যে যদি কনস্ট্রাক্টেড হয়ে থাকে আপনার জীবনে দেখবেন অর্থহানি, শরীরহানি, মানহানি, শারীরিক মানে অজানা ব্যাধি সারা জীবন ধরে দেখবে চলবে। এবং আপনি কিন্তু তখন অ্যাস্ট্রোলজি করবেন, রত্ন নেবেন, কোনো সময় রুদ্রাক্ষ হয়তো নিলেন, রুদ্রাক্ষ নিলে যদিও কিছুটা প্রভাবের কম থাকে, অতঃপর মেডিকেল একের পর এক ট্রিটমেন্ট, একের পর এক ডায়াগনোসিস, কিন্তু কোনো রেজাল্ট পাবেন না, অথচ আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। আমরা এবার বাসস্থানটাকে একটা স্কোয়ার এরিয়া ভেবে নিয়ে আলোচনাটা শুরু করি। এই স্কোয়ার এরিয়াতে দেখবেন একটা চারটে কোণের মধ্যে একটা কোণ হচ্ছে ঈশান, আরেকটা হচ্ছে নৈঋত, মানে নর্থ ইস্ট আর সাউথ ওয়েস্ট। তো আপনি পূর্ব থেকে নিয়ে উত্তর পর্যন্ত একটা এল শেপের একটা কল্পনা করে রাখুন। আবার দক্ষিণ দক্ষিণ পশ্চিম থেকে নিয়ে উত্তর উত্তর পশ্চিম পর্যন্ত আরেকটা এল শেপ মনে মনে ভেবে রাখুন। এবার আপনার সিঁড়ি কনস্ট্রাক্ট হয়েছে। সিঁড়ি কনস্ট্রাকশন যখন হয়, সিঁড়ির যে মেন ফ্যাক্টরটা, মেন লোড ফ্যাক্টর যাকে বলে, সেটা হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তারপরে দেখবেন একটা সলিড কনস্ট্রাকশনের উপর ওটা হয়, অতঃপর দেখবেন একটা ঢালাই করে তাকে কানেক্ট করে দেওয়া হয়। প্রথমে কানেক্ট করা দেওয়া হয় প্যাসেজের উপরে, তারপরে প্যাসেজ থেকে আবার আরেকটা টান নিয়ে উপরে উঠে যায়। এইবারে এই যে টোটাল যে সিঁড়ির যে লোড, এই লোড ফ্যাক্টরটা ওই 1 2 3 এই তিনটে স্টেপের ওপরে, জমির ওপরে পড়ে। তো আমরা সিঁড়িকে কিভাবে ক্যালকুলেট করব? ওই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, আপনার বাসস্থানের 16টা যে ভাগ, তার মধ্যে কোন স্থানে পড়েছে এবং সিঁড়িটাকে আমরা সেই স্থানের সিঁড়ি বলে গণ্য করব। এবারে আপনি মনে করুন যে আপনার সিঁড়ির প্রথম ধাপ শুরু হয়েছে আনুমানিক 20 থেকে 22 ডিগ্রি এই জায়গার মধ্যে আপনার জীবনে দেখবেন সারা জন্ম অটো ইমিউন ডিসিজ, তারপরে ঘাড়ের থেকে শুরু করে ব্যাক, এই জাতীয় নিউরোলজিক্যাল ডিস্টারবেন্স, বোনের ডিস্টারবেন্স, স্পন্ডেলাইটিস, সার্ভাইকাল স্পন্ডেলাইটিস যেটা, এই জাতীয় জিনিস আপনার অনিবার্য। সারা জন্ম দেখবেন আপনি ওষুধ খেতে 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 একটা খাবেন, তারপরে আবার আরেকটা খাবেন, আরেকটা, এই জাতীয় জিনিসের সমস্যা। দ্বিতীয় জায়গাটা সেটা হচ্ছে আনুমানিক 45 থেকে ধরুন এই 40 থেকে নিয়ে 50 ডিগ্রির মধ্যে, এই জায়গাটা ঈশান। এই জায়গাটার মধ্যে যাদের সিঁড়ি, তাদের জীবনে দেখবেন কোনো ডিসিশন নিতে পারে না, সব সময় মাথার মধ্যে অনাবশ্যক চিন্তা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, তারপরে বিভিন্ন রকম মানসিক রোগ, এমনকি ক্যান্সার পর্যন্ত সেই বাড়িতে হতে পারে। চমকে উঠবেন না, যাদেরই দেখবেন বাড়িতে ক্যান্সার পেশেন্ট আছে না, আমি আপনাকে লিখে দিলাম, আপনারা পরীক্ষা করে দেখবেন, সেই বাড়িতে ঈশানে হয় একটা টয়লেট, নয় একটা কিচেন, নয় একটা স্টেয়ার, মানে স্টেয়ার মানে 1 2 3 ধাপ সেখানে। তো এই নর্থ ইস্টের সিঁড়ি হচ্ছে মানে রীতিমতো অ্যালার্মিং, রীতিমতো। অতঃপর নর্থ ইস্ট থেকে এটা ডান দিকে ইস্টের দিকে ঘুরলো, ইস্ট অফ নর্থ ইস্ট, এই জায়গাটাতেও যদি আপনার সিঁড়ির ওই প্রথম দ্বিতীয় তৃতীয় ধাপটা পড়ে, আপনার সমাজে যে সম্পর্ক, সোশ্যাল স্ট্যাটাস সব শেষ হয়ে যাবে। আপনি জীবনে দেখবেন যার সাথেই মিশতে যাবেন দূর করে তাড়িয়ে দেবে, কোনো কিছু করতে চাইবেন আপনাকে লোকে পছন্দই করবে না, পাত্তাই দেবে না। দেখবেন আপনার কথাবার্তা তার মধ্যে সাবলীলতা থাকবে না, লোকের সঙ্গে লোককে কনভিন্স করতে পারবেন না, লোক সমাজে মিশতে পারবেন না, এই সব জিনিস কিন্তু একে একে দেখতে পাবেন। এবার এই তিনটে জায়গা বুঝে নেন যে আপনার জন্য এটা নিরাপদ নয় কনস্ট্রাকশনের জন্য। এবারে ঠিক অপোজিট সাইজের এল প্যাটার্নটা ভাবুন, ডিগ্রিগতভাবে ধরে নিন এই 205 ডিগ্রি থেকে, 205 ডিগ্রি থেকে শুরু করে, ভালো করে শুনবেন, 205 ডিগ্রি থেকে শুরু করে এই ধরুন 280-85 ডিগ্রি পর্যন্ত এই জায়গার মধ্যে আপনি যে সিঁড়ি কনস্ট্রাক্ট করবেন অত্যন্ত কার্যকরী। বিশেষ করে 220 থেকে 235 ডিগ্রির মধ্যে যদি সিঁড়ি হয়, সেই সিঁড়ি কিন্তু আপনার জীবনের উন্নতির সোপান। মানে লিখে রেখে দেবেন, যাদের বাড়িতে এই ধরনের সিঁড়ি আছে তাদের জীবনে দেখবেন রাইজিংটা কোনো ফ্যাক্টরি না, ফ্যাক্টরি না, তারা কিন্তু চচ্চর করে উপর দিকে উঠবে। এইবারে আপনারা কোন জায়গাতে সিঁড়ি আর কোন জায়গাতে সিঁড়ি রাখলে তার প্রভাব ভালো মন্দ, মানে প্রাইমা ফেসি একটা আইডিয়া পেয়ে গেলেন। এবারে দেখুন, মনে করুন আপনার ভুল জায়গায় সিঁড়ি কনস্ট্রাক্ট করেছে, ভাঙতে তো পারবেন না। এবারে কি করবেন? এবার প্রাথমিক যে কাজগুলো আপনাকে করতে হবে এবার সেগুলো শুনে নিন। প্রথম হচ্ছে যেটা আমরা সমস্ত বাস্তু ভিজিট করতে গিয়েই দেখি, সিঁড়ির তলাটাকে গার্বেজ হাউস মনে করবেন না।
সবাই কিন্তু সিঁড়ির তলাটার মধ্যে দেখুন কি কি রাখে। এক হচ্ছে ইনভার্টারের প্লেস, দুই হচ্ছে মোটর পাম্প, তিন হচ্ছে ইলেকট্রিক মিটার, চার হচ্ছে জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা, যত রাজ্যের কাচরা সিঁড়ির তলায় যদি থাকে। আর যদি নিজের ভালো চান, এই আমার উপদেশ মেনে এটাকে সরান। ওই জায়গাটা একদম ক্লাটার ফ্রি রাখুন, কোনো কিচ্ছু থাকা চলবে না। সেই স্থানটা যেহেতু একটা অন্ধকার, আলো আসে না, যদি সম্ভব হয় সিঁড়ির তলার ওয়ালে একটা মানে ভেন্টিলেশন সিস্টেম রাখুন, যাতে একটু হাওয়া বাতাস পাস করে। আর সেই স্থানে একটা সবুজ রঙের বাল্ব কনস্ট্যান্ট জ্বলবে, ওটা বন্ধ করবেন না। এবারে দেখুন দ্বিতীয় ভুল যে মানুষগুলো করে, ভুল মানে কি, এগুলো আপনারা প্রত্যেকেই করে থাকেন, চেক করে দেখবেন। সিঁড়ির প্রতিটা ধাপ, মানে একটা রাইজার একটা স্টেপ থাকে তো, মানে এইভাবে গিয়েই প্রতিটা ধাপে হয় জুতো, নয় মগ, নয় বালতি, নয় ঝাঁটা, নয় কোনো আবর্জনা দেখবেন সিঁড়ির পাশে রাখা, প্লাস যেখানে সিঁড়ির প্ল্যাটফর্ম আরেকটা রাইজিংকে কানেক্ট করে, সেই জায়গাতে দেখবেন গৃহের যত অব্যবহৃত জিনিস রাখা যদি থাকে। আর যদি ভালো চান, এগুলো দয়া করে সরান। সিঁড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে বেডরুমের মতো ট্রিট করে ওই জায়গাটা পরিষ্কার করে দিন। ওকে, এইবারে যে মেন ফ্যাক্টরটা, যেটা হলো বাস্তু কারেকশন, যেটা আপনার মনে করুন জমি থেকে যেখানে ফার্স্ট স্টেপটা উঠেছে, ভালো করে শুনবেন, ফার্স্ট স্টেপটা উঠেছে এবং সেখানে সিঁড়িটা যদি এতটা চড়া হয়, 6 ইঞ্চি 6 ইঞ্চি ছেড়ে সিঁড়ির সঙ্গে লাগোয়া সেই ফ্লোরটা 6x6 করে ওই মার্বেলটা তুলে নেবেন। মার্বেলটা তুলে নিয়ে আনুমানিক 4 ইঞ্চি মতো এটা ফ্লোরটা ডিপ করতে হবে। করে এবার রাইজার, যে ফার্স্ট রাইজার, তাই রাইজারের নিচের দিকে একটুখানি ঢুকিয়ে দিতে হবে গর্তটা। আপনি করে ফেললেন। তার আগে আপনাকে যে জিনিসটা জোগাড় করতে হবে, একটা পেতলের কচ্ছপ, মানে পিঠটা দেখবেন এরকম উঁচু থাকবে, মুখটাও একটু উঁচু করে থাকবে। দুটো কচ্ছপ জোগাড় করবেন, কোনো মন্দিরে নিয়ে যাবেন, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং বাস্তুপুরুষের উদ্দেশ্যে বলবেন যে আমি যে ভুল কনস্ট্রাক্ট করেছি, সেই কনস্ট্রাক্টের যে লোড, সেই লোড ফ্যাক্টরটা যেন এই কচ্ছপ নিয়ে নেয়। এবারে ওই পুজো টুজো করলেন, যে কোনো একটা শুভ দিন দেখবেন, সোমবার সবচেয়ে ভালো হয়, না হলে পরে বৃহস্পতিবারও করতে পারেন। করে ওই জায়গাটা কাটা হলো। এবারে পান পাতা দুটো জোগাড় করবেন, সেই পান পাতাটা পুজো মন্দির থেকেই আপনার কাছে আসবে। পান পাতাটার যেটা ইয়েতে সামনের দিক, মানে পেছন দিক, ব্যাক সাইডটা না, সেটা এরকম নিচে রেখে তার উপর কচ্ছপটাকে একটু ওই ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। কারণ আপনি যখন এইভাবে কাটবেন একটু ভেতরে ডিপ করে কাটতে হবে, যাতে তার পিঠ পর্যন্ত ভেতর দিকে ঢুকে যায়, মানে রাইজারের ঠিক নিচে ঢুকে যায়।
এবারে মুখটা খালি বেরিয়ে থাকবে। এবারে দেখবেন কচ্ছপের পিঠ থেকে একটু খালি থাকবে, কেন আপনি তো আর 4 ইঞ্চি কেটেছেন। এবার খালি যে অংশটা পিঠটা থেকে শুরু করে একটু মাটি দিয়ে সেটাকে ওই পিঠ থেকে শুরু করে ওই রাইজারের ভেতরে লাগিয়ে দেবেন, যাতে আপনি কল্পনা করবেন কচ্ছপ সেই লোডটাকে নিচ্ছে, একটা পিলারের মতো লোড নিচ্ছে তার পিঠে। তারপরে নমস্কার করে তার কাছে প্রার্থনা করবেন যে হে বাস্তুপুরুষ, হে বাস্তুদেব, আমার যে ভুল কনস্ট্রাক্ট হয়েছে তার লোড ফ্যাক্টর যেন এই কচ্ছপ নিয়ে নেয়, আপনি আপনার কাছে আমার এই বিনতি বলে আস্তে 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 ওর একটু ফুল বেলপাতা দিয়ে ওই মাটিটাকে আস্তে আস্তে চাপা দিয়ে ফ্লোর টাইলসটা লাগিয়ে দেবেন। তারপর এটা হোয়াইট সিমেন্ট ভালো করে করে দেবেন যাতে ওটা পরে ডিপ হয়ে না যায়। এইবারে আরেকটা কথা মনে রাখবেন, যখনই এটা করে ফেললেন তারপরে ওই যে স্কোয়ার যে কাটিংটা যার উপরে কচ্ছপ রইল সেটা তো পুজো করা, ওইটার উপর ডাইরেক্ট আর পা দেবেন না কোনোদিন। আপনাকে একটা ফ্লোর ম্যাট রাখতে হবে গ্রিন কালারের, মনে রাখবেন, ওইটার উপরে চাপা দিয়ে তারপরে আপনি হাঁটা চলা করুন। তার মাথার উপরে পা দিয়ে কিন্তু আপনি যাবেন না, সে কিন্তু পুজোতে অভিমন্ত্রিত। এবারে দ্বিতীয় যে জিনিসটা আপনাকে করতে হবে, 10 মুখী রুদ্রাক্ষ, অন্তত 27 mm, তার নিচে নয়, কেন এটা একটা বিরাট বড় কনস্ট্রাকশনাল ডিফেক্ট। বাড়িতে সিলভার প্লেটের উপরে নর্থ ইস্টে কোনো একটা জায়গাতে প্রতিষ্ঠা করবেন, সেখানে তো আপনার সিঁড়ি, যদি তাই হয় একটা যে কোনো পূর্ব দিকের ওয়ালে একটা ছোট্ট কেস মতো করে সিংহাসনের মতো সেটা ওখানে স্থাপনা করে দেবেন, যে কোনো সোমবার দিন ওটাকে স্থাপনা করে দেবেন। আর একটু সিঁড়িটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাইটেড রাখবেন। সিঁড়ি নিয়মিত পরিষ্কার করবেন, কারণ সিঁড়ি হচ্ছে সবচেয়ে অবহেলিত জিনিস, সবচেয়ে মোস্ট নেগলেক্টেড এরিয়া। সিঁড়ি মানে আপনারা মনে করেন জঞ্জাল রাখার জায়গা, গার্বেজ রাখার জায়গা, ও পোছাপুছির কি প্রয়োজন, নিজের ফ্লোরটা পুছলেই তো হলো। সিঁড়ি আপনার জীবনের উন্নতির সোপান। সিঁড়ি একটা ফ্লোর থেকে আপনাকে আরেকটা ফ্লোরে পৌঁছায়। সিঁড়ি কিন্তু জীবনের উন্নতির ধাপ, এই কথাটা শুধু খেয়াল রাখবেন। তো যাদের বাড়িতে এই ধরনের সিঁড়ি আছে, অবশ্য যারা মনে করুন মাল্টি স্টোরেড বিল্ডিংয়ে থাকেন তাদের ক্ষেত্রে বহুলাংশে এই জিনিসটা কার্যকরী নয়, কারণ আপনাকে তারা করতেও দেবে না, কারণ আপনি একটা ফ্ল্যাটের ওনার, করতেও দেবে না। তো that's not a matter. কিন্তু যেখানে আপনার নিজস্ব গৃহ, নিজস্ব বাসস্থান, অতি অবশ্যই এটাকে পালন করবেন। আজকের আলোচনা এই পর্যন্ত থাক, আবার নতুন কিছু আগামী পর্বে, ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।